নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ সাল এবং মঙ্গলবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হলো, কারণ একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। গতকালই ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে, এটা জানিয়েছিলেন আবহাওয়া দপ্তর, অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর। এর জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলোতে সম্ভাবনা কম রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কতটা বৃষ্টি হতে পারে, ঝাড়খণ্ড, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সমস্ত জায়গার আবহাওয়ার পরিস্থিতি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। প্রথমে যেটা আমরা জানতে পেরেছি যে এই মুহূর্তে সিস্টেমগুলো বলতে একটি ঘূর্ণাবর্ত আবার তৈরি হয়েছে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এই ঘূর্ণাবর্ত থেকে আজকে এবং আগামী কালের মধ্যে একটি নতুন করে নিম্নচাপ তৈরি হতে চলেছে। এই নিম্নচাপের জন্য আবার বৃষ্টি বাড়বে। তবে এখান থেকে যেটা আমরা একটা পূর্বাভাস হিসাবে দেখতে পাচ্ছি, বিভিন্ন যে অনলাইন ম্যাপ দেখা যায় সেখান থেকে দেখা যাচ্ছে যে বৃষ্টিটা আগের নিম্নচাপে যেমন পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বৃষ্টিটা পাস করেছিল ততটা কিন্তু করবে না, অর্থাৎ এটা উড়িষ্যা দিয়ে চলে যাবারই সম্ভাবনা বেশিরভাগ রয়েছে। কিছুটা তো অবশ্যই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রভাব পড়তেই পারে। এর সঙ্গে যে আপডেট রয়েছে আজকে, এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ যদি তৈরি হয়ে যায় তাহলে এর জন্য উত্তরবঙ্গে যেমন বৃষ্টিপাত বাড়বে সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখে, তেমনি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বেশ বৃষ্টিপাত বাড়বে। সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ আগস্ট মাসে রয়েছে। তবে এর জন্য যা পূর্বাভাস সবথেকে বেশি রয়েছে আজকে উড়িষ্যাতে। উড়িষ্যাতে বলা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে উপকূলীয় উড়িষ্যা, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ। এখানে প্রচণ্ড গতিতে দমকা ঝোড়ো হাওয়া, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী, দু চার জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে আজকে। আগামীকালও অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে উড়িষ্যাতে। উড়িষ্যাতে তাই সব থেকে বেশি প্রভাব পড়বে। কেন আপনাদের বলছি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়নি, শুধুমাত্র দেওয়া হয়েছে আজকে বিশেষ করে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, আগামীকাল উড়িষ্যাতে। সুতরাং উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশেই এই নিম্নচাপের প্রভাবটা সবথেকে বেশি পড়বে, এটাই কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে কোথাও কোনো বৃষ্টি হবে কি না, সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না। কোথাও বজ্রগর্ভ মেঘ তৈরি হলে স্থানীয়ভাবে হালকা বৃষ্টি হতে পারে, প্রত্যেকটা জেলার দিকে এরকম কথা বলা হয়েছে। তবে যে ব্যাপক বৃষ্টি হবে সেই সম্ভাবনা আজকে একদমই নেই। আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়তে পারে নিম্নচাপের জন্য উপকূলবর্তী জেলাগুলোতে, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলোতে সঙ্গে যেটা দেখতে পাচ্ছি আমরা হাওড়া, এছাড়া হুগলি জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলোতে সাতাশ তারিখে আগামীকাল সেরকম কিছু হবে না, মেঘলা আকাশ, হালকা বৃষ্টি হতে পারে, দু এক পশলা হালকা মাঝারি, বিরাট কিছু নয়, এটাই এখনও পর্যন্ত জানতে পারছি আমরা। আঠাশ তারিখ থেকে বৃষ্টিটা আরও বাড়বে নিম্নচাপের কারণে, কারণজনিত, কারণ নিম্নচাপটা আস্তে আস্তে ঘনীভূত হবার সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখে বৃষ্টিটা বেশি হতে পারে, মাঝারি থেকে একটু ভারী, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে। অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মেঘলা আকাশ, হালকা মাঝারি বৃষ্টি কিন্তু বিক্ষিপ্তভাবে হবে। তবে সবথেকে যেটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আপনাদের বললাম, উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। প্রত্যেকটা জেলার যেমনটা বৃষ্টি হয়ে থাকে অধিকাংশ জায়গাতেই আমরা দেখছি বৃষ্টি হচ্ছে, তবে সেটা মাঝারি, হালকা মাঝারি ধরনের। প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতে ভারী বৃষ্টি কিন্তু নয়। তবে ভারী বৃষ্টির কথাও কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তারা বলেছেন যে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে এবং বাঁকুড়া জেলার দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, সেটা উনতিরিশ থেকে তিরিশ তারিখের মধ্যে। আমরা কি কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপের জন্য সবথেকে বেশি বৃষ্টির দুর্যোগটা এক থেকে দুই দিন থাকতে পারে। সেই দিনগুলো রয়েছে আগস্ট মাসের তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ দুপুর পর্যন্ত সময়। অর্থাৎ পরিষ্কার করে বলা ভালো, উনতিরিশ তারিখ বিকাল থেকে একেবারে একত্রিশ তারিখ বিকাল পর্যন্ত দুই দিন পর্যন্ত সবথেকে সম্ভাবনা তিরিশ তারিখ আগস্ট মাসে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলাতে মাঝারি বৃষ্টি হবে। কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে মাঝারি বৃষ্টিটা অধিকাংশ জায়গাতেই চলবে আগস্ট মাসের তিরিশ তারিখে। একত্রিশ তারিখে হালকা মাঝারি বৃষ্টিটা সারা দক্ষিণবঙ্গ জুড়ে হবে। সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে নিম্নচাপ সরবে, পশ্চিম উত্তর পশ্চিমে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে যা খবর রয়েছে, বিরাট ধরনের কোনো যে বৃষ্টি হবে সেরকম কথা কিন্তু বলা হয়নি, তবু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, দু এক পশলা ভারী হতে পারে, যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার আজকে আগামীকাল সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে সাতাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের জন্য এইটুকু খবর রয়েছে। উত্তরবঙ্গেও কোনো জেলাতে কমলা সতর্কবার্তা নেই, বিরাট বৃষ্টির কোনো খবর নেই, তবুও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিটা কিছু কিছু জায়গাতে হবে, সেটা সাতাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে।
তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে দমকা ঝোড়ো হাওয়া নিম্নচাপের জন্য থাকতে পারে। যে সমস্ত জেলাগুলোতে হতে পারে, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলোতে বলা হয়েছে। সঙ্গে কলকাতার দিকেও কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার একটা দাপট থাকতে পারে। সুতরাং বোঝা গেল পশ্চিমবঙ্গের আপডেট কী রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে বিরাট বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। বৃষ্টি বাড়বে ঝাড়খণ্ডে আঠাশ, উনতিরিশ, তিরিশ এবং একত্রিশ এই কটা দিন মাঝারি থেকে দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে পশ্চিম দিকের রাজ্য ঝাড়খণ্ডে বৃষ্টিটা বাড়তে পারে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা, যেটা রাজস্থানের বিকানের থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি ভারতের ওয়েবসাইট থেকে, অর্থাৎ ভারতের আবহাওয়া দপ্তরের, সেটা রাজস্থান, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের দীঘার ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। সুতরাং নিম্নচাপ তৈরি হচ্ছে, আবার মৌসুমি অক্ষরেখাও রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর, যার ফলে বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বিরাট ধরনের কোনো বৃষ্টিপাতের খবর কিন্তু নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর জন্য যা খবর রয়েছে, সেখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা একটু মাঝারি ধরনের হতে পারে। তবে বৃষ্টিটা বাড়বে আঠাশ তারিখ, উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এই দিনগুলোতে ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়বে নিম্নচাপের জন্য। মাঝারি ধরনের বৃষ্টি হবে, দু এক জায়গা ভারী হতে পারে, ঝোড়ো হাওয়া থাকবে। মিজোরামেও ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। এছাড়াও আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ততটা প্রভাব না পড়লেও, কারণ অনেকটা দূরে রয়েছে রাজ্যগুলো, তবুও হালকা মাঝারি নিম্নচাপের জন্য বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের ক্ষেত্রে এই মুহূর্তে যা আপডেট আমরা পাচ্ছি, পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রবল বৃষ্টির পূর্বাভাস আজকেও রয়েছে। রাজস্থান, গুজরাট, কঙ্কন, গোয়া, সৌরাষ্ট্র, কচ্ছ এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং হতে পারে আজকেও। পাশাপাশি দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে সেরকম বড় ধরনের কিছু আপাতত নেই। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে আজকে, রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, ময়মনসিংহ, সিলেটে অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণের বিভাগগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রামে বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এই চার দিনের মধ্যে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের। কারণ নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপের জন্য বৃষ্টি বাড়বে বাংলাদেশের দক্ষিণ বিভাগের জায়গাগুলোতে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস। এই পর্যন্তই আমরা জানতে পেরেছি। অবশ্যই আপনাদের কাজে লাগবে এই ভিডিও, এই আশা আমরা রাখি। Thank you friends, thank you for watching.